আজকে না আমি একটা খুব সাধারণ বিষয় নিয়ে একটা ভিডিও বানাচ্ছি। এই যে গ্রিলের যে জানলায় আমরা যে গ্লাসগুলো লাগাই, ঠিক আছে, এই যে গ্লাস লাগানো আছে গ্রিলের জানলায় লোহার নর্মাল, ঠিক আছে, এইগুলোর মধ্যে যে স্টিল উইন্ডো বলা হয়, এইগুলো লোহার গ্রিল দিয়ে বানানো জানলা এবং এর মধ্যে কাঁচ লাগানো আছে, ঠিক আছে। এবার এখন না, এই আগে না পুটিং ব্যবহার করা হতো, কাঁচের পুটিং দিয়ে এই সাইডগুলোকে লাগিয়ে দেওয়া হতো, ঠিক আছে, এই যে সাইডগুলোতে লাগিয়ে দেওয়া হতো। এখন দেখুন চ্যানেল লাগানো আছে, এই অ্যালুমিনিয়ামের চ্যানেল, ঠিক আছে, এই অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে কাঁচগুলোকে ফিক্সড করা আছে। আগে না এগুলো সব ওই পুটিং দিয়ে, কাঁচের পুটিং দিয়ে ফিক্সড করা হতো। তো এখনও হয়, হয় না যে তা না, তবে এখন না এইটা ট্রেন্ড চলছে, এই যে মানে এই অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে কাঁচ লাগানোর একটা ট্রেন্ড চলছে, ঠিক আছে। তো আজকের না বিষয়টা হচ্ছে যে এই যে ট্রেন্ডটা চলছে, এটা কি আদৌ কতটা কার্যকর, মানে মানুষ জানে না, ভাবে যে অ্যালুমিনিয়াম দিয়ে লাগালেই মনে হয় ভালো হবে, তো পুটিং ঝরে পড়ে যায়, ফেটে গিয়ে তাড়াতাড়ি শক্ত হয়ে গিয়ে পড়ে যায়। তো এইসব বিষয়গুলো নিয়ে একটু কনফিউশনের জন্য মানুষ এখন না সবাই এই অ্যালুমিনিয়াম চ্যানেল দিয়ে কাঁচগুলো লাগাচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা জানবো, যে বলার চেষ্টা করবো, আমি বোঝানোর চেষ্টা করবো, কারণ আমি তো এইসব কাজ করি এত বছর ধরে, আমার একটা অভিজ্ঞতা আছে। তো সেই হিসাবে আপনাদের আমি বলার চেষ্টা করব, যে বোঝানোর চেষ্টা করব কোনটা আসলে বেটার, অ্যালুমিনিয়াম চ্যানেল দিয়ে কাঁচ লাগানো বেটার নাকি কাঁচের পুটিং দিয়ে লাগানোটাই বেটার। তো চলুন বলি, শুরু করা যাক আজকের ভিডিওটা, ঠিক আছে। একটু ভালো করে শুনবেন, বুঝতে পারবেন। হ্যাঁ, বিষয়টা হচ্ছে অ্যালুমিনিয়াম চ্যানেল না পুটিং, কোনটা দিয়ে কাঁচের পুটিং, কোনটা দিয়ে কাঁচ লাগালে ভালো, ঠিক আছে। তো আমার ব্যক্তিগত মতামত, মানে এটা নিতান্তই আমার ব্যক্তিগত ব্যাপার, অনেকে বলবে যে চ্যানেল লাগানো ভালো, ঠিক আছে, কিন্তু আমি মনে করি, আমি এত বছর ধরে কাজ করছি, আমার যে আইডিয়া হয়েছে, যে অভিজ্ঞতা হয়েছে, তাতে আমি মনে করি যে অ্যালুমিনিয়ামের চ্যানেল লাগালে খুব যে উপকার হবে, বরঞ্চ আমার মনে হয় না অ্যালুমিনিয়ামের চ্যানেল লাগালে সমস্যাই আছে। সমস্যাটা কীরকম দেখুন, আমি আমার বাড়িতেও লাগিয়েছি অ্যালুমিনিয়ামের চ্যানেল, একদম অনেস্টলি বলছি, আমি কাজ করি বলে বলছি না, অ্যালুমিনিয়ামের চ্যানেল আমি আমার বাড়িতেও লাগিয়েছি, ঠিক আছে। লাগানোর পরে একটা জিনিস আমি সমস্যাটা যেটা উপলব্ধি করলাম সেটা হচ্ছে গিয়ে, আঠা দিয়ে যেহেতু চ্যানেলটা লাগানো হয়, সেই কারণে না, মানে ওই অ্যালুমিনিয়াম চ্যানেলের না একটা ফাঁক থাকে, পাশ থেকে ফাঁক থাকে, যতই আপনি গ্রিলের সঙ্গে সাটিয়ে আঠা দিয়ে লাগান। এবার কোথাও যদি আঠা কম পড়ে যায়, ঠিকঠাকভাবে যদি অ্যালুমিনিয়ামের চ্যানেলটা না আটকায় গ্রিলের সঙ্গে, কাঁচের সঙ্গে, তাহলে কি হয়, অতিরিক্ত যখন বাইরে বৃষ্টি হবে তখন না জল চুইয়ে চুইয়ে ওই কাঁচের পাশ থেকে আপনার ঘরের ভেতরে চলে আসবে। এটা একটা সমস্যা। আর দ্বিতীয় হচ্ছে আর একটা যেটা হচ্ছে গিয়ে সবথেকে বড় সমস্যা, সেটা কি জানেন, যে এটা অনেকে জানে কি না জানি না, এবার ওই চ্যানেল যখন লাগানো হয় না, চ্যানেলের পাশ থেকে জল ঢুকবে। এবার যখন ঢুকবে, ঢুকে গিয়ে না ওর ভেতরে মানে অ্যালুমিনিয়ামের চ্যানেলের পাশ ফাঁক থেকে জল ঢুকে গ্রিলের মধ্যে না জল ঢুকে গিয়ে ওখানে জমে থাকে। এবার যেহেতু ওই জায়গাটা ভেতরে ঢুকে যাচ্ছে জলটা গ্রিলের পাশে ফাঁকে, তো ওই জলটা না শুকায় না চট করে, বেশি সময় লাগে শুকাতে। ফলে কি হয়, ওই জলটা থাকতে থাকতে না ওই মানে গ্রিলের লংজিভিটিটাকে নষ্ট করে, মানে মানে আপনার জং ধরার সম্ভাবনা বেড়ে যায় বাইরে থেকে, ঠিক আছে। মানে ওই জায়গাটা জল যদি জমে থাকে, এবার কী হবে, শুকাবে দেরিতে, যেহেতু অ্যালুমিনিয়ামের চ্যানেল ওপরে আছে আর জলটা ভেতরে ঢুকে গেছে, তো শুকাবে দেরিতে। ফলে কী হবে বলুন তো, আপনার ওই জায়গাটা জং ধরবে তাড়াতাড়ি, মানে গ্রিল নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি। এটা একটা কিন্তু বড় সমস্যা, ঠিক আছে। আর পুটিংয়ে কী হয়, পুটিংটা কি জানেন তো, পুটিং ফেটে যায়, এটা ঠিক যে পুটিং অনেকে বলে 2-4-5 বছর বাদে ফেটে গিয়ে কাঁচ ভেঙে পড়ে যাওয়ার একটা ভয় থাকে, কিন্তু এটা কমানো যেতে পারে। প্রথমত একটু ভালো কোয়ালিটির পুটিং দেবেন, ঠিক আছে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে পুটিংয়ে হচ্ছে আপনার পুটিং যদি আপনি বাইরে থেকে লাগিয়ে দেন, তাহলে না ওই গ্রিলের ভেতরে কোনায় জল ঢুকে যাওয়ার সমস্যাটা হবে না, ফলে আপনার গ্রিলে জং ধরে যাওয়া বা লংজিভিটি নষ্ট হওয়া এটা কিন্তু হবে না। মানে আপনি যদি পুটিংটাকে নরম কোয়ালিটির ভালো কোয়ালিটির পুটিং লাগাবেন, ঠিক আছে, পুটিং লাগিয়ে পুটিংটাকে টেকসই করার জন্য কি করবেন, পুটিং লাগানোর পর না ওপর থেকে রং করে দেবেন, ঠিক আছে। কালো রং পাওয়া যায় যেটা গ্রিলে করেন আপনারা, গ্রিলে কালো রং বা গ্রিলে যেটা লাগানো হয়, এই ব্ল্যাক জার্মান না জারফান কিছু একটা বলে, যাই হোক, ওই যে কালো রংটা যেটা গ্রিলে লাগানো হয়, ওই রংটাই আপনি যদি ওই আপনার পুটিংয়ে করে দেন না, বা পুটিংয়ের কালারেরও আপনার ওই অফ হোয়াইট টাইপের কালারও পাওয়া যায়, ঠিক আছে, যেটা গ্রিলে লাগে, গ্রিলে লাগানোর যে রংটা হয় ওই রংটা পুটিংয়ের মধ্যে করে দেবেন। তাহলে কী হবে, আপনার পুটিংটা যদি 4 বছর যেটা সেটা মোটামুটি 8 বছর 10 বছর চলে যাবে, আপনার নষ্ট হবে না চট করে, ঠিক আছে। এটা ফেটেও যাবে না, ঠিক আছে, লংজিভিটিটা বেশি হয়, ঠিক আছে। আমার দেখুন, আমার ব্যক্তিগত মতামত, অ্যালুমিনিয়াম চ্যানেল লাগানোর থেকে পুটিং লাগানো সব থেকে বেস্ট। পুটিং লাগালে আপনার গ্রিলের লংজিভিটি ভালো হবে, কারণ জল কোনায় ঢুকে আটকে থাকবে না, ফলে গ্রিলে জং পড়বে না। আর দ্বিতীয়ত হচ্ছে পুটিংয়ে আপনার ওই রং যদি আপনি একবার করে দেন অনেক দিন টেকসই হবে, ঠিক আছে। এটাই আমার বলার ছিল এই ভিডিওতে। এবার যে যার, এবার অনেকে হয়তো ডিসঅ্যাগ্রিও করতে পারেন আমার সঙ্গে যে না চ্যানেল লাগানোই ভালো, সেটা যার যার মতামত, কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বললাম, কারণ আমি তো এত বছর ধরে কাজবাজ করছি, প্লাস আমি নিজের বাড়িতেও লাগিয়েছি, কিন্তু এখন মনে হচ্ছে আমি ভুলই করেছি, অ্যালুমিনিয়াম চ্যানেল দিয়ে লাগানোটা ঠিক হয়নি, ঠিক আছে। তো এইটুকুই আপনাদের বলার ছিল, ধন্যবাদ।